আজকে আমি চাল কুমড়োর ডাঁটা, আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চাল কুমড়োর ডাঁটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, আর আলু কেটে ধুয়ে নিয়েছি, আর চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো 100 চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি। মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি জল দিয়ে দিয়েছি। আমি ডাঁটা আর আলুগুলো সিদ্ধ করে নেব। কড়া কাঁচা লঙ্কা পাকা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এগুলো সিদ্ধ করে নেব। 10 মিনিট আমার হয়ে গেছে, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি আর এইগুলো সব ঢেলে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা গন্ধ বেরোচ্ছে সুন্দর। আমি এবার একটা পেঁয়াজ কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেবো। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। আমি একটু আদা বাটা দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নিয়েছি আর মশলা দিয়ে একটু কষে নিয়েছি। আমি এবার ডাঁটা আলুগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। ডাঁটা তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি। যারা না পছন্দ করেন না তারা দেবেন না। ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তরকারিটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।